তো গাইস দেখতেই পাচ্ছ আমি আছি এখন মুড়াগাছায়। তো গাইস এই গাড়িটা দীর্ঘত দেড় মাস দু মাস হয়ে গেছে, গাড়িটা শুধু গ্যারেজে পড়ে আছে, গাড়িটা শুধু প্রবলেম ঠিক হচ্ছে।
এত ব্যবসাদার লোক,
গাড়ি ব্যবসাদারের লোকের গাড়ি, ঠিক আছে, এটা আমাদেরই বন্ধুর গাড়ি।
এত টাকার মালিক,
তো এত টাকা এত টাকা, তো তাও সারাতে পারছে না গাড়িটা।
তাও সারা দেবে। আমরা হেল্প করছি
গাড়িটা হচ্ছে পালসার টু, পালসার কি এটা ওয়ান এইট্টি।
ওয়ান এইটটি, আমরা কিছু টাকা দিয়ে হেল্প করলাম।
আমরা কিছু টাকা দিয়ে হেল্প করলাম। তো দেখো ছেলেটা এখন খুশি হয়েছে, গাড়িটা ঠিক হচ্ছে। আমাদের এছাড়া কিছু বক্তৃতা দেবে কিছু। দাদা গাড়িটা কদিন ধরে রয়েছে এখানে?
তো ওইদিকে ফোকাসটা দাও, আমি বলছি।
হ্যাঁ বলুন।
এই গাড়িটা আজ দেড় মাস থেকে দু মাস হয়ে গেল পড়ে আছে।
দেড় মাস দু মাস, দেড় মাস দু মাস।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা তোমরা হয়তো কম বেশি সবাই চেনো, সম্রাটের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ সম্রাট বাড়ি।
হ্যাঁ, একটা ব্যবসাদার লোক, এত টাকা পয়সার মালিক, তাও গাড়ি সারায় না।
হুম হুম।
তা ওকে জিজ্ঞাসা করলাম কালকে রাতে যে গাড়ি সারাবি না, বলে টাকা পয়সা নেই। তো আমরা বললাম চল ঠিক আছে, আমি আর আমার বন্ধু তনয় দুজন মিলে টাকা দিলাম। ও বললো যে দু হাজার টাকার মতো খরচা আছে গাড়িটা। তো ও হাজার টাকা দিয়েছে, আমি হাজার টাকা দিয়েছি। এখন গ্যারেজে ওই মালটা, যে মালটা খারাপ আছে ওই মালটা আনতে গেছে, ওটা লাগিয়ে গাড়ি রেজিস্টার করে এখন নিয়ে যাবে। বন্ধুকে আবার হ্যান্ড ওভার করে দেবো। বন্ধুর এখন অসুবিধা বলে আমরা টাকা দিয়ে হেল্প করলাম।
তো গাইস দেখতে পাচ্ছ বাইকটা, আমার বাইক হচ্ছে ওটা, ঠিক আছে, সেম গাড়ি, সেম গাড়ি দেখতে পাচ্ছ।
একই সেম গাড়ি। এই লোকটা দেখে
আর এই সামনের লুকটা দেখো, দেখতে পারলে সেম গাড়ি। ওকে ঠিক আছে, বাই, রাখছি। গাড়িটা তৈরি হলে আর একটা ভিডিও হবে, ঠিক আছে।